অনেক সময় আমরা মুসলিমরা আল্লাহ তালার কাছে অভিযোগ করি যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করি তবু তুমি কবুল করো না কেন আল্লাহ পবিত্র করণে বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো তবে আমার আপনার ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর বিরোধী মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো তোমাকে অনেক সময় দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরাব বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত দুশো ষোলো তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে বয়স হয়তো বিশ বছর সে দোয়া করছে হে আল্লাহ সবাই একটা বিএমডাব্লিউ দিয়ে দাও জানেন না বিএমডাব্লিউ নাম শুনেছেন কিনা বিএমডব্লিউ মোটর সাইকেল আমি চাই একটা বিএমডাব্লিউ মোটর সাইকেল খুব ভালো মোটরসাইকেল ছেলেটা দোয়া করলো আল্লাহ সাড়া দিলেন না হয়তো আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট করতো পা ভেঙে ফ্র্যাকচার হতো পঙ্গু হয়ে পড়ে থাকতো তাহলে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ সাড়া সাড়া দিয়েছেন না দেওয়ার মাধ্যমে তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্দা সে খুব ভালো মানুষ সে যা যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আবার কিছু লোকজন আছে যেমন আল্লাহ বলেছেন পবিত্র কোরণে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত পনেরো ষোলো এখানে ভণ্ডদের কথা বলা হচ্ছে আল্লাহ তাদের রশি দেবেন তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে তারা সম্পদ চেয়েছে আল্লাহ দিয়েছেন অনেকে আছে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা বলে অনেক সম্পদ চাই আল্লাহ তাদের সম্পদ দেন এটা তাদের জন্য আসলে একটা পরীক্ষা এভাবে তারা নিজেদের কবর খুঁড়ছে তাই আমরা কখনোই হতাশ হব না আল্লাহ তালা আছেন সব সময় আল্লাহর বর সব সময় রাখবেন সেই কারণেই পবিত্র কুরআন অনুযায়ী অত্যা তহারাম স্মরণে সৌদ্ধাচার তোমরা নিজেকে হত্যা করো না অত্যা অত্যা করো না নিশ্চয় আল্লাহ পরম দয়ালু সাহায্য করবেন তার উপর ভরসা করবেন যখন কোনো অনুগত অত্যা হত্যা করে তখন মনে হবে সে অকৃতজ্ঞ সে ভাবছে আল্লাহ আমাকে অনেক বিপদে ফেলেছে এটা কোনো সুবিচার না এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না তা শেষ করে দেব আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা বাকারা 2 নম্বর 286 এটা সুরা বাকারার একেবারে শেষ আয়াত যে আল্লাহ কারো উপরে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না আল্লাহ কারো উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দেন না যেটা তার সাধ্যের অতিরিক্ত এটা আয়াতের প্রথম অংশ এ আয়াতটাতে আরো বলা হয়েছে আমরা এই দোয়া করব ইয়া আল্লাহ সুবান আমাদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না আয়াতের প্রথম অংশে আল্লাহ কথা দিয়েছেন যে আমাদের উপর তিনি সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাবেন না তাহলে আমরা কেন দোয়া করব যে হে আল্লাহ আমাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না এর কারণ হচ্ছে আমরা নিজেদের কবর খুঁড়ি আমরা নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিই সমস্যা বাধা আমরা আমরাই বলছি অনেক সম্পদ দাও আল্লাহ দিচ্ছেন তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন নিজেদের কারণে নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা না চাপিয়ে দেন আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা করব তিনি আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ইবাদত করা অন্য কারো নয় পৃথিবীর জীবন পরকালের জন্য পরীক্ষা আল্লাহর আদেশ মেনে চলেন আর সন্তুষ্ট থাকেন যেরকম পরীক্ষায় সামনে পড়ুক সত্যিকারের মুসলিম সবসময় বলবে আল্লাহকে ধন্যবাদ